কত বিখ্যাত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে।
ঢাকা সিএমএইচে মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। ইন্নানিল্লাহি ও ইন্নানিল্লাহি রাজিউন। বৃহস্পতিবার দুপুর একটায় সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। Bangladesh army verified Facebook page থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে জানানো হয়েছে, শিশুটির অবস্থা আশঙ্কাজনক। কার্ডিয়াক অ্যারেস্টের দ্বিতীয়বার প্রায় তিরিশ মিনিট সিপিআর দেওয়ার পর তার হৃদস্পন্দন ফিরিয়ে আনা সম্ভব হয়েছে, তবে তার ব্রেন ফাংশন করছে না। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির জিসিএস মাত্র তিন, যেখানে স্বাভাবিক মাত্রা পনেরো। তার রক্তচাপ ও অক্সিজেন লেভেল অনেক কম। বুধবার সকালে তার শারীরিক অবস্থা আরও অবনতি হয়। সেদিনও দুইবার তার হৃদস্পন্দন বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু চিকিৎসকরা তা ফিরিয়ে আনতে সক্ষম হন। মেডিকেল বোর্ডের এক সদস্য জানিয়েছেন, শিশুটির অবস্থা অত্যন্ত জটিল। ঘটনার সময় তার মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি ঘটেছিল, যা দীর্ঘক্ষণ অবহেলিত থাকায় মারাত্মক ক্ষতি হয়েছে। গত ছয় মার্চ শিশুটি তার বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে পাশবিক নির্যাতনের শিকার হয়। পরে তাকে মাগুরা সদর হাসপাতাল, ফরিদপুর মেডিকেল এবং ঢাকার সিএমএইচে চিকিৎসার জন্য নেওয়া হয়।
বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন, কিন্তু পুরোটা তো দেখেন নাই যে তার কত বিখ্যাত যে কতগুলো বেলার দিয়ে আঘাত করেছে।
এদিকে এই ঘটনায় অভিযুক্ত শিশুটির দুলাভাই ও দুলাভাইয়ের বাবা সহ চারজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। প্রধান অভিযুক্ত হিটু শেখকে সাত দিনের রিমান্ডে এবং অন্য তিনজনকে পাঁচ দিনের রিমান্ডে রাখা হয়েছে।